ডাক্তার সারা গ্রামে আমাদের মান সামনে গার্মেন্ট দিয়ে এখন বলছেন কিছু মনে করেন না মানচাপ তোরে বালার মেশিনের জন্য লজ্জায় আজকে আমার ঘর থেকে মেয়ে বন্ধ হয়ে গেছে আর তুই এখানে নাটক মারাছিস আ শোন অমর কিছু করার নেই ফুটো এই সবই ছিল মেশিনের সমস্যা তোর কিছুই করার নেই কিন্তু চোর না হরি আমার এখন অনেক কিছু করার আছে সারা বাল সাল সুখবর দিয়ে আমার আমার বন্ধু পুরো গ্রামের সঙ্গে মানুষ সামান নিয়ে খেলা করা সারা খোসে কি বুঝলে কোয়াকদা বৃষ্টি কি কমেছে আরে না রে বাইরে যা ভাব দেখছি এ তো মনে হচ্ছে সহজে কমবে না এ ল্যাওড়া একটু আগে বেরিয়ে গেলে ভালো হতো বুঝলি আরে পাগল তুই তো চাপ নিছিস কেন এ বৃষ্টি না কমলে তো ভালো আজকে ভুদার দাও তোরা সবাই মিলে আমাদের বাড়িতে থাকবি আমরা সবাই মিলে খুব মজা করব এই হেড ফটো এটা কেন তুই খারাপ বলিস নি রাতে বলে থাকবে তোর এসে গুলো করে শুনে গাল এবার রাত হওয়ার আগে মাথায় প্যাকেট যদি মনে মনে কেটে পড় বাড়ার বালগুলো খেতে দিলে শুতে চায়

না এ বাড়া কি অলক্ষণী কাণ্ড হঠাৎ করে গিন্নির কি যে হলো কিছু তো বুঝতে পারছি না ওইভাবে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল কেন চিন্তা করুন কাকু ডাক্তার তো এসেছে দেখবো সব ঠিক হয়ে যাবে আরে সে যদি ঠিক ভুলের কথা কে ভাবছে আমার গিন্নিটা যে কেন মাথা ঘুরে পড়ে গেল ওটাই তো আমি ভেবে পাচ্ছি না গিন্নির বড় কিছু হয়ে গেলে আমি কিনিয়ে থাকবো না না এ হতে পারে না আরে চুতির ভাই ডাক্তারটাও হয়েছে আর একজন লেওরা সেই যে ঘরে ঢুকলো এখনো তো বেরোচ্ছেই না নান্টু বাবু একবার ভিতরে আসুন চলো কাকু ডাক্তার ডাকছে আরে এই তো বাবু চলে এসছেন কি বুঝলেন ডাক্তারবাবু আমার গিন্নি ভালো আছে তো আপনি টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবেন না আমি যেভাবে টাকা পয়সা ঠিক জোগাড় করে নেবো আপনি শুধু আমার গিন্নিকে ভালো করে দিন ডাক্তার বাবু আরে নান্টু বাবু আপনি এত ঘাবড়ে যাচ্ছেন কেন আপনার গিন্নির কিচ্ছু হয়নি কি বলছেন সত্যি আমার গিন্নির কিছু হয়নি তো আরে হ্যাঁ নান্টু বাবু আপনার গিন্নির কিচ্ছু হয়নি আর আপনার জন্য একটা খুবই খুশির খবর আছে খুশির খবর কি খুশি খবর আমি তো কিছুই বুঝতে পারছি না এখানে খুশির খবরটা আবার কি আরে নান্টু বাবু কি সবার জন্য মিষ্টি কিনে নিয়ে আসুন আপনি বাবা হতে চলেছেন কি বলছেন আপনি সত্যি বলছেন তো কি

কি বলছো দাদু তুমি সত্যি বলতে আরে হ্যালো দাদু ভাই আমি একদম সত্যি কথাই বলছি আমি কি আর এক ভুল বারবার করি আমি তাহলে ওরা ঠিক করেই নিয়েছি আমার ছোট ছেলেকে অনেক দূর পড়াশোনা করিয়ে অনেক বড় করবো পড়াশোনা করে অনেক বড় চাকরি করবে এই গ্রামের লোকে আমাকে কত সম্মান করবে আর বাড়া তোমার অযত বাপকে জন্ম দি আমি তো ভুলটা করেছি ওই একই ভুলকে আমি আর বারবার করি ल्याও না বুড়ো বাইছে পাকলে বল কাল এইদিকে সব বাল ধরে মাঠ হয়ে গেছে আরে এই বুড়ো পটা কমে না তোর না আমি বল দিচ্ছি ওইসব বাড়া ছাই দিন করে দি নি বাড়িতেই না বোধে রাতে বলে ল্যাড়টপি মার দেব আর আর পুরো গ্রামে আমার মান সম্মানে গুষ্টি ঢাল মেরে দিয়ে বুড়ো পটা কেন বসে বসে স্বপ্ন দেখছে আরে ফুটো কোথায় যাচ্ছ এই লেওড়া কুতে আর যাবো ক্লাবের দিকে যাচ্ছি কেন কিছু বলবো নাকি আরে কিছু বলবো আবার কি কথা এত বড় একটা খুশি খবর আমাদের মিষ্টি কই মিষ্টি কেন লেওড়া আর সময় তোমাকে মিষ্টি কেন খাওয়া আরে সে কি গো নান্টু দা ছেলে হচ্ছে তোমার ভাই হচ্ছে আর আমাদের মিষ্টি খাওয়াবে না ভাব তো অবাক লাগে এই বয়সে ও নান্টু দা সেটাই দম আছে তা বলো আমাদের মিষ্টি কবে খাওয়াচ্ছ এই বাড়া তোমাকে কে বললো যে আমার ভাই হবে আরে কি আবার বলবে না আনতো কথা না আনতো দাই তো সকালে সবাইকে বলেছে আর আনতো দাই যখন বলেছে তখন মিষ্টি টাকা না আনতো কাছ থেকে না নিয়ে কি আমার কাছে গায় মারছ নাকি আরে এই বুড়ো পড়টা পুরো গ্রামের সামনে আমার মান সম্মান সব ফেস্ করে দিল করে আরে দাইদের কি আমার বাল তুই যাই বলিস তাই বলিস তোর বাপ কিন্তু এই কাজটা একদম ঠিক করেনি রে ফুটো বাড়াই বাল পাকার বয়সে এসে বাবা হচ্ছে পারে মান সম্মানের কথা একবারও ভাবলো না তার উপরে আবার তোর ছেলে ফাটা বড় হয়ে গেছে তোর মান সম্মানের দিকে তাকিয়েও তো কাকু একটা কভার পড়তে পারতো নাকি জানো পড়ি না আর সকালে তো আমার বাবা ফুটো সাথে আমাকে মিশতেই বান করে দিয়েছে বলছে নাকি ওর সাথে মিশলে গ্রামের লোকজন আমাদেরকে দেখেও হাসা হাসি করবে এই না রে ফুটো ল্যাংচে কিন্তু এই কথাটা খারাপ বলিনি যে শুনবে ফুটে সেই দাঁতকে নিয়ে আসবে সে তুই আমাদেরকে যাই ভাবিস না এখানে ফুটো কাকুর বুড়ো বয়সের এই পরিকল্পনা কে আমরা বা ক্লাবে সদস্যরা তীব্র নিন্দা দে না বা এতটা বলছিস মানে তো সব লজ্জা লাগে তোদেরই লাগছে আমার ভোত আর কোনো লজ্জাই নেই ভুতটা সারা গ্রামে ছড়িয়ে গেছে আমার নাকি ভাই হচ্ছে। লে যে দেখতে সেই মিষ্টি খেতে চাইছে চোদ্দা গুলো এসে শুনে কি আমার লজ্জা লাগে না নাকি হ্যাঁ এই সবই হলো তোর বাবার একটা চাল বুঝলি ফুটো আমি তো শিওর তোকে সম্পত্তির ভাগ দেবে না বলে কাকু রাতের করে এই চক্রান্তটা করেছে আমাকে সম্পত্তি দেবে না বুধা অত সহজ নাকি পাড়ার বাবা আমার নাম যে ফুটো এটা হয়তো তোরা ভুলে গেছিস যদি কোন চুদুর বুদুর দেখি বা যদি কোন সম্পত্তি এদিক ওদিক হয় না ওই বাপের পোল তো আগুন ধরাবো আমি সম্পত্তির গুষ্টি কুদ মেরে দেবো তাহলে তুই একটা কাজ কর বুঝলি ফুটো কোনো একটা অঘটন হয়ে যাওয়ার আগে তোর বাপের কাছ থেকে আজ রাতে সম্পত্তির ভাগটা হ্যাঁ এই নাও গিনী তোমার জন্য দুধ গরম করে এনেছি নাও এই দুধতে ঝকম করে খেয়ে করে ঘুমিয়ে পড়ো তোমাকে আবার এসব কে করতে বললো বলো তো আমাকেও তো বলতে পারতে আমি নিজেই না হয় করে নিতাম আর বাবা গিনি তুমি যদি সব করো তাহলে আমি কেন আছি বলো তো এমনিতেও তোমার এই সময় কাজ করাটা খুব একটা ভালো না বুঝলা আর তাছাড়াও ডাক্তারও তো বলেছে রোজ রাতে শোয়ার আগে তোমাকে গরম দুধ দিতে নাও আর কথা না বাড়িয়ে ঢক করে খেয়ে শুয়ে পড়ো আচ্ছা সে না হয় খাচ্ছি কিন্তু ফুটো কোথায় গো ও কি খেয়েছে আর তোমার ফুটো ওই সেগো মিনিতে তো রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি তা খাবে কি করে সে ও যখন আসবে আসুক গিয়ে তুমি চুপচাপ দুধটা খেয়ে শুয়ে পড়ো এইসব কি বোঝছ তুমি? ছেলেটা এত রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি। কোথায় আছে কি করছে কিছু খেয়েছে কিনা না কোনো ঠিক নেই। আর আমি খেয়ে দে ঘুমিয়ে পড়ব। আরে কুতায় থাকবে ক্লাবে ক্লাবে বন্ধুদের সাথে গார்পিয়াজি মারতে হয় তো। এটা কি কিছু শব্দ গো? তুমি দাঁড়াবেও গি নি। আমি দেখছি। চালাক সে গো মানি আমাকে কি সবাই মুখانداবে ইচ্ছে কি হ্যাঁ? আরে গগনেকে ধরে গায় ফেলে দেবো। শয়মারা। এইসব তুমি কি বলছো চুপ করে বাবা বাড়িতে আছে এই দেখ লাগে ঘরের বউ ঘুরে ঘরের বউয়ের মতন থাকবে থাকিবি তো ভাত উপরে কথা বলবি না আরে এদিকে আমার সব পুnga মারা হয়ে যাচ্ছে আর তুমি সতিSatisfছো হ্যাঁ চা আরে এনে গেছি ওবা আজ রাতে এক নে হিসে নে করে চলবো এই কি হচ্ছে রে এত রাতে কি শুরু করে দিছ তুই হ্যাঁ এই দেখ কে রে মারা ভা আমার জীবনটা নিয়ে ছিনেমিনি খেলে তুমি এখন আমাকে কিছু চক্কার ছিল যাওরা কি বলছো কি বলছো কে হয়েছে বাল বাঘা মেনছে তুমি কিছু বুঝি না আমার এই সম্পতির ভারতেই মারা অনেক ঝামেলা বলে দেখেছি আর না বা আমার ভাই আমাকে বুঝিয়ে দাও আমি চলে যাব।

আরে ডাক্তার বাবু আপনি এত সকালে আমাদের বাড়িতে কালকে থেকে তো আমি আপনার কথাই ভাবছিলাম আর দেখুন আপনিও চলে এসেছেন আসলে নন্টু বাবু আমি না আপনাকে একটা বিশেষ খবর দিতে এসেছিলাম আরে বাবু, আপনি আর আমাকে কত বিশেষ খবর দেবেন বলুন তো সেই দিনকে রাত্রেবেলায় আপনার মুখ থেকে ওই খুশির খবরটা শুনে আমি যে কি খুশি হয়েছিলাম আপনাকে আর কি করে বলি আর সেই খুশিতে খুশিতে আমি তো আমার সন্তানের নামও ঠিক করে রেখেছি যদি ছেলে হয় তাহলে তো আমি ঠিক করে রেখেছি ওর নাম দেব বদনা আর যদি মেয়ে হয় তাহলে নাম দেব পুটকি ভাই আরে নাডু বাবু আমি কি বলছি আজকে সেটা শুনুন আরে আপনি এসব ছাড়েন তো ওইসব তো পারো হবে চলুন চলুন ঘরে চলুন আমার বাড়ি পর্যন্ত যখন এত কষ্ট করে চলে এসেছেন তখন আমার গিন্নিকেও একবার দেখে যাবেন আরে বাবা আসুন দেখে বাবু আসুন আসুন আমার ঘরে আসুন এই তো এইটাই আমার ঘর আসুন আসুন এই কি হলো বড় এত সকাল সকালবেলা আমার কোনখাকে চলে আসলো না দেখতে হচ্ছে তা আরে নাটু বাবু আপনি খামোখায় উত্তেজিত হচ্ছেন আমি একটা বিশেষ খবর দেওয়ার জন্য এতদূর ছুটে আসলাম আর আপনি তো আমার কোনো কথাই শুনছেন না খবর কি খবর আসলে নান্টু সেই দিন রাতে মেশিনে একটা বিশাল বড় সমস্যা থাকার জন্য একটা ভুল হয়ে গেছে তাই আমার মনে হলো এই খবরটা আপনাকে তাড়াতাড়ি করে জানানো দরকার কি বলছেন মেশিনে সমস্যা ছিল মানে আর কোন খবর দেওয়ার কথাই বা বলছেন বলতে আপনার বউ না আসলে সেই দিন রাতে যে মেশিন চেক করেছিলাম সেই মেশিনে একটা ছোট সমস্যা থাকার জন্য ভুল ভাল দেখেছিল আপনার বউ তেমন এমন কিছুই হয়নি ওই সামান্য একটি গরম লেগে মাথা ঘুরে পড়ে গেছিল কি বলছেন ডাক্তারবাবু তাহলে আমি বাবা হচ্ছি না এইসব আপনি কি বলছেন তাহলে কি আমার সব স্বপ্ন মিথ্যা হয়ে গেলো বাবু সামান্য একটু সমস্যার জন্য এত বড় একটা ভুল হয়ে গেল ও আপনি কিছু মনে করবেন না বুঝলেন চৌধুরী ভাই ডাক্তার সারা গ্রামে আমাদের মান সামনে গায়ে মেরে দিয়ে এখন বলছেন কিছু মনে করবেন না মানচাপ তো বারের মেশিনের জন্য রাজ্যে আজ আমার ঘর থেকে বন্ধ হয়ে গেছে আর ঠিক নাটক মারাছিস আ শোনে অমর কিছু করার নেই ফুটো এই সবই ছিল মেশিনের সমস্যা করার চোদ্দ না ঘুরি আমার এখন অনেক কিছুই করার আছে সারা বাল ছাল সুখবর নিয়ে আমার আর আমার বন্ধু পুরো গ্রামের সঙ্গে বাড়ি আমার নিয়ে খেলা করা সারা